ইসরায়েলের সাথে যাতে ইজিপ্ট আর কোনো রকম দ্বন্দ্বে লিপ্ত না হয় তার একটা চেষ্টা যুক্তরাষ্ট্র করে মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিডে নিয়ে। এবং এইটার ফলো আপ হচ্ছে নাইনটিন সেভেন্টি নাইনের peace treaty between Israel and Egypt. এই ক্যাম্প ডেভিডের এই চুক্তি দিয়েই শুরু হয়। সো তারপরে মার্চ মাসের ছাব্বিশ তারিখ উনিশশো উনআশি সালে ইজিপ্ট ইসরায়েল পিস ট্রিটি স্বাক্ষরিত হয় ওয়াশিংটন ডিসিতে, যেখানে ইজিপশিয়ান প্রেসিডেন্ট ছিল আনোয়ার সাদাত এবং ইসরায়েলি তৎকালীন প্রাইম মিনিস্টার ছিল মেনাশেম বেগিন, এবং এই ইভেন্ট মিডিয়েট করেছিল হচ্ছে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট জিমি কার্টার। এই চুক্তির ফলে যে শুধু যুদ্ধবিরতি হয় ঠিক তা না, এই চুক্তির ফলে ইসরায়েল সম্মত হয় প্রথমবারের মতো যে ওদের অধিকৃত জমি কোনো আরব কান্ট্রিকে ফিরিয়ে দিবে। এর মানে হচ্ছে ওরা যেই মাউন্ট সাইনাইয়ের বিশাল ভূমি দখল করে ফেলে, এই চুক্তির পরে ওরা এটা হস্তান্তর করতে সম্মত হয় ইজিপ্টের কাছে, এবং উনিশশো বিরাশি সালে ওরা এই মাউন্ট সাইনাই এলাকা ইজিপ্টের কাছে হস্তান্তর করে দেয়। গোলান হাইটসের কোনো সমস্যার সমাধান হয় না। Golan Heights still is under Israeli administration.